হ্যালো গাইস, তোমার সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, তো আমিও ভালো আছি। দেখো গাইস, বাড়ি থেকে বেরোলাম, খুব ভালো ওয়েদার। এখন হবে দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমরা যাচ্ছি এখন বনগাঁতে। দেখা যাক, মানে স্টেশনে যাই, দেখি কোথায় যাই, ঠিক নেই, কিন্তু আমার পুরোটাই তোমাদের দেখাবো, শেয়ার করবো। তো চলে আসো, স্টেশনে আসো আগে, বৃষ্টি হচ্ছে না, চলে আসো। তো গাইস ট্রেন চলে এসেছে, আমাদের ট্রেন চলে এসেছে, এবার উঠবো ট্রেনে।
কাড়ি, দাঁতের কাড়ি। হ্যাঁ, বড় আছে। দাঁতের কাড়ি, কানের কাড়ি, কাঠের কাড়ি।
কি কপাল খারাপ গাইস, আমরা উঠেছি রানাঘাট লোকালে উঠেছি, তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর জানি না কি করবো। বাইরে ওয়েদার খুবই খারাপ, খুবই খারাপ, আর মনে হয় ঘোরাই হবে না। দেখো এত বৃষ্টি হচ্ছে, পুরো বাইরে পুরো কুয়াশা কুয়াশা আচ্ছন্ন একদম। গাইস আমি ট্রেন থেকে নেমে পড়েছি, নেমে চলে এসেছি আমি গাংনাপুর স্টেশন। তো আমি এখন যাব এখান থেকে টোটো ধরবো, ধরে চলে যাবো আমি সেই ভাইরাল তালতলা। এমন দিন আসলাম গাইস, ব্যাড লাক, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, আমি ছাড়া সবাই গেছে, কিন্তু আজকে আমি এসেছি বলে মনে হয় হয়তো অঝরে বৃষ্টি হচ্ছে। কিন্তু গাইস ওখানে যাবো, বর্ষা কমে যাবেই, কমে যাবেই বর্ষা, তাই না? তো আমরা স্টেশন থেকে নেমে চলে যাচ্ছি তালতলার উদ্দেশ্যে। এই যে আমরা এখান থেকে হেঁটে, মানে হাঁটা পথে স্টেশন থেকে 2 মিনিট হেঁটে আমরা এখান থেকে অটো বা টোটো ধরবো, ধরে চলে যাব তালতলা। এই যে আমরা টোটো ঠিক করছি, এই যে টোটো ঠিক করছি, এখান থেকে উঠবো আমরা। তো টোটোতে আমরা উঠে পড়েছি, এবার আমরা চলে যাচ্ছি সেই ভাইরাল তালতলা। এই যে সবাই আছে। এই সেই, এই সেই, এই সেই, এই সেই ভাইরাল তালতলা চলে এসেছি গাইস। অনেক অনেক দিন পর অবশেষে ভাইরাল তালতলায় চলে এলাম। কিন্তু গাইস তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর কি করবো, মানে ভিডিও তো করতে পারলাম না, বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে না, মানে সেকেন্ড সেকেন্ডে বৃষ্টি হচ্ছে, সেকেন্ড সেকেন্ডে বৃষ্টি হচ্ছে। আর সবাই দেখো ওই ছাউনিতলায় দাঁড়িয়ে আছে। এই যে আর আমরা রাস্তায় হাঁটছি কেন কোনো গাড়ি পাচ্ছি না, আমাদের বাড়ি যাবো কোনো গাড়িও পাচ্ছি না। আর চারিদিকে তো কি আছে এখানে পাট বাগান, কত রকমের পাট চাই, লাল পাট, সাদা পাট, সব ধরনের পাট পাওয়া যাচ্ছে এখানে। আর পাশে তোমার কি ফুল আছে বলো, ওগুলো কি ফুল? গাঁদা ফুল, গাঁদা ফুল, গাঁদা ফুল তো প্রচুর গাঁদা ফুল হয়ে রয়েছে। আর মানে প্রচণ্ড ভিড় হয়, কিন্তু আজকে আর ভিড় হচ্ছে না, যেহেতু আমরা মানে মানে বৃষ্টি হচ্ছে বলে আর আমরাও এসেছি বলে।
আর একটা কথা না বললে নয়, এতক্ষণ কিন্তু আমার পাশে ছোটা ভাই ছাতা ধরে আমাকে অনেক হেল্প করেছে। আর দেখো কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চারিদিকে যেন শুনশান।
বাজে না বেশি বেশি
আর আমরা কিন্তু একটা ছাউনির তলে দাঁড়িয়ে আছি, তবুও কিন্তু ছাউনিতে মানছে না, জল পড়ে ভিজে যাচ্ছে। তার মধ্যে গণেশদাও ভিডিও করছে।
সে আমরা ভাইরাল তালতলা ছেড়ে চলে এলাম, বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো আমরা টোটোতে উঠে পড়েছি। টাটা টাটা, এই টাটা ছোটদা,
তাহলে মাঝের গ্রামে দিয়ে আসো। টাটা টাটা।
টাটা। আর টাটা। তো গাইজ ভাইরাল তালতলা থেকে আমরা টোটো করে তো দেখালাম, টোটো করে মানে এসে পৌঁছেছি গাংনাপুর স্টেশনে। এইখানে আমরা ওয়েট করছি, মানে এখানে স্টেশনে ওয়েট করছি ট্রেনের জন্য। টিকিট কেটে আসলাম, এখনও বলছে যে প্রায় 1 ঘন্টা ট্রেন লেট, 1 ঘন্টা পর। এদিকে তো প্রায় কটা বাজে দেখে বলছি কটা বাজে, এখন বাজে 5টা 24 বাজে, 5টা 24 বাজে এখন। তো দেখা যাক কখন ট্রেন আসে। আর এরা কিন্তু এখানে ভাইরাল জিনিস কথাবার্তা বলছে, মানে একটা ভাইটাল, এখানে কিন্তু ভাইটাল একটা কথা আলোচনা হচ্ছে, তোমাদের মধ্যে হচ্ছে আলোচনা, সেটা তোমাদের আমি তো জানি না কি আলোচনা করছো তোমরা দুজনে মিলে এখানে।
আচ্ছা, কি আলোচনা হচ্ছে? ও, চাকরি পাওয়া মতো
তো বলো তো, তা তোমরা বলো, তোমরা ভাইরাল তালতলাতে ঘুরে এসে তোমাদের কেমন লাগছে, কেমন ফিলিংস লাগছে?
আমাদের খুব ভালো লেগেছে, একটা ভালো, একটা সুন্দর জায়গা, মানে দেখার মতো জায়গা।
ভালো লাগছে।
আচ্ছা,
অপূর্ব অপূর্ব।
সময় থাকলে তোমরা গিয়েও একটু ঘুরে এসো,
একদম একদম
ভালো লাগবে। তবে আমাদের মতন এত সুন্দর ওয়েদারে আসবে না, একটু খারাপ ওয়েদার, মানে যখন একটু রোদ বেরোবে তখন আসবে।
একদম ঠিক। তো আমরা এখন দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষা, ট্রেন আসলে তারপর আবার ট্রেনে উঠবো। তো টাটা, ট্রেনে উঠে দেখা হবে আবার।
টাটা।